এটি হলো যমুনা সেতু, দেখছেন পাক্কা আপনার তিন কিলোমিটার পুরাটা রাস্তা জ্যামে বলক হয়ে গেছে। সাধারণত গাড়ি নষ্ট হওয়ার কারণে একটি ট্রাক নষ্ট হয়ে গেছে ব্রিজের টুল বক্সের সেখানে, এই জন্য পুরাটা রাস্তায় জ্যাম। যাই হোক, প্রশাসন দ্রুত এই ট্রাকটি রাস্তার থেকে সরাবে এবং কি রাস্তাটা দ্রুত ক্লিয়ার করবে। আমরা দ্রুত বাসায় চলে যাব ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই আমাদের জন্য। যমুনা সেতুর থেকে আমি সুমন আপনাদেরকে আবারও নিয়ে আসবো অন্য কোনো রিসোর্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।